সাপ্তাহিক পেমেন্ট পাবেন। এবং আপনার যেটা আছে সেটা হলো আপনার এখানে ভালো মানের বেতন আছে, প্রায় চারশো আশি টাকা আপনার স্যালারি আছে এবং সপ্তাহের বুধবার বুধবার থেকে শনিবারের মধ্যে আপনি পেমেন্ট পেয়ে যাবেন প্রতি সপ্তাহে। হ্যালো বন্ধুরা, আজও আপনাদের জন্য নিয়ে এসেছি খুঁজে খুঁজে সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট শুধুমাত্র দিনের বেলাতে। অনেকেই আমাকে বলছিলেন দাদা দিনের বেলাতে কাজের আপডেট এবং সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট নিয়ে আসতে, তো অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছি এই আপডেটটি। তবে এটা অনেক পুরনো আপডেট, প্রায় দুই থেকে তিন মাস আগে এই আপডেটটা আমি দিয়েছিলাম। তবে এটা আবার নতুন করে আপডেট কোম্পানি থেকে ভ্যাকান্সি ছেড়েছে, যার জন্য আমি ভ্যাকান্সি আবার আপডেটটা নিয়ে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে আমার চ্যানেল থেকে দেখতে পারেন। এছাড়াও যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। যেটা সেটা হলো এখানে ল্যাম্প পোস্টের যে কোম্পানি আছে সেই ল্যাম্প পোস্টগুলো এখানে তৈরি হয়, ম্যানুফ্যাকচারিং হয়, কাটিং হয়। এখানে সেই ডিপার্টমেন্টে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। ল্যাম্প পোস্ট যেগুলো লোহার ল্যাম্প পোস্ট হয়, লোহার সরু সরু যে ল্যাম্প পোস্টগুলো হয় সেই ল্যাম্প পোস্টগুলো কোম্পানি এখানে আছে, সে কোম্পানিতে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। কাজটা কি থাকছে? ল্যাম্প পোস্ট কাটিং করা, মেশিনে ল্যাম্প পোস্টগুলো সরিয়ে রাখা, নাম্বারিং করা, গুছিয়ে রাখা, এই ধরনের কাজ। কোনো ভারী ধরনের কাজ নেই, সব ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে কাজ করতে হবে। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনি যে কোনো লোকেশান থেকে আপনি কাজটি করতে পারেন। আপনি আপনারা চাইলে যাওয়া আসা করেও কাজটি করতে পারেন, আবার চাইলে থেকেও কাজটি করতে পারেন। কোম্পানি থেকে থাকার রুম ফ্রিতে দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। একটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের, যেহেতু সেই রুমটাতে থাকবেন আপনারা। লোকেশান লোকেশান থাকছে হাওড়া ডানকুনি লোকেশান। তো ডানকুনি লোকেশানে আপনার কাজটি করতে হবে। এখানে যেটা ডিউটি আছে, আপনি চাইলে আঠাশ থেকে তিরিশটা আপনি চাইলে ডিউটি করতে পারেন। তবে এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। আপনি যদি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, আর যদি কাজ না করেন তবে পেমেন্ট পাবেন না। এখানে আপনার সিস্টেমটা এটা আছে, কাজের সিস্টেম। এখানে বারো ঘন্টা ডিউটি হয় এবং এক ঘন্টা আপনার লাঞ্চ টাইম। তবে আপনি এই বারো ঘন্টা বারো ঘন্টায় ডিউটি করতে হবে এবং এক ঘন্টা যে আপনার লাঞ্চ টাইম আছে সে এক ঘন্টা লাঞ্চ টাইম, অর্থাৎ আটটা সকাল আটটায় যদি ডিউটি শুরু হয় রাত আটটা পর্যন্ত আপনার কোম্পানির টাইমিং অনুযায়ী ডিউটি করতে হবে। এবং যদি আপনি লাঞ্চ করতে চান তবে আরও এক ঘন্টা এক্সট্রা, মানে রাত নটা পর্যন্ত আপনাকে ডিউটি করতে হবে। এবং যদি আপনি মনে করেন যে এক ঘন্টা পুরো ডিউটি করবেন, লাঞ্চ টাইম নেবেন না, আধা ঘন্টা নেবেন, তাহলে রাত্রে সাড়ে আটটা পর্যন্ত আপনাকে ডিউটি করতে হবে।
সমস্ত ধরনের সিস্টেম জেনে বুঝে তবে আসবেন, কারণ এখানে আপনার ভ্যাকান্সি আছে অনেকগুলো। এখানে শুধুমাত্র ছেলে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। বয়স যেটা লাগছে আঠেরো থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। বয়সটা মেনটেন করবে আঠেরো থেকে আটচল্লিশ বছর বয়স পর্যন্ত। কোম্পানির ফ্রি রুম আছে, যে রুমে আপনারা থাকতে পারবেন, এবং এখানে ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, যেখানে সস্তায় ক্যান্টিন পেয়ে যাচ্ছেন। ক্যান্টিনের সিস্টেমটা কী আছে, যেটা আছে সেটা হলো আপনার ষাট টাকার বিনিময়ে আপনি তিন বেলার খাবার পেয়ে যাবেন। পেট ভরে খাবার আছে, এক এক দিন এক এক রকম খাবার থাকে, তো আপনার সে খাবারটা পেট ভরে খেতে পারবেন। এবং আপনারা চাইলে রুমে খাবার বানিয়ে খা রান্নাবান্না করে নিতে খেয়ে খেতে পারবেন। স্যালারি সিস্টেম যেটা আছে, স্টার্টিংয়ের শুরুতে বারো ঘন্টার উপরে বেস করে শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, আপনার স্যালারি পাচ্ছেন চারশো আশি টাকা। এবং চাইলে যদি ওভারটাইম করেন, অতিরিক্ত ওভারটাইম এক ঘন্টা দু ঘন্টা, সেক্ষেত্রে ঘন্টায় চল্লিশ টাকা করে আপনি ওভারটাইম পাবেন। ভালো মানের বেতন আছে এবং সপ্তাহে পেমেন্ট পেমেন্ট পাচ্ছেন। যারা যারা কাজটা করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে আগামীকাল জয়েনিং করানো হবে, যেহেতু আগামীকাল জয়েনিং আছে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এবং যেটা আছে সেটা হলো আপনার আধার কার্ডের না আপনার নাম, আপনার নামের, আপনার বয়স, সমস্ত কিছু যেন ঠিকঠাক থাকে সেগুলো একটু ভেরিফাই করে তবে আসবেন, কারণ আগামীকাল জয়েনিং আছে। যারা যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন্ট হননি, ডেসক্রিপশানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যান, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে খুঁটিনাটি কাজের আপডেট আপডেটগুলো আমরা ছেড়ে থাকি। এবং যারা আমার আমাকে ফোন করবেন তারা অবশ্যই টাইম মেনটেন করে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। অনেকেই দেখছি আমাকে তার আগে থেকেই ফোন করে, তো তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আমি সত্যিই খুব ব্যস্ততার মধ্যে থাকি, আমাকে টাইমে ফোন করলে অবশ্যই তাদের তোমাদের ফোনগুলো আমি রিসিভ করতে পারবো। এবং আমরা কম বেশি ডেলি ডেলি জয়েনিং করাচ্ছি, আপনারা চাইলে বিশ্বাস করে আসতে পারেন। এবং যেটা আছে সেটা হলো আপনার বিভিন্ন কোম্পানি আছে, এবং যে কোম্পানির আপডেটগুলো আমি গত সপ্তাহে দিয়েছিলাম সেগুলো পরপর প্রত্যেকটাতে ভ্যাকান্সি আছে, আপনারা চাইলে সেগুলো ফলো করেও আসতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।